হ্যালো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই বাঁশ, এই দড়ি আছে, আমরা পাইপ দিয়ে এই বাংলা টাওয়ারটা মনে করেন তৈরি করছি, বুঝতে পারলেন ভিউয়ার্স? আমরা এই টাওয়ার মনে করেন সাজাইছি শুধু বাঁশ দিয়ে, এটাকে বলে বাংলা টাওয়ার, আমাদের বাংলাদেশের আবিষ্কার। দেখতে পাচ্ছেন দ্বিতীয় সার্কাসের মতো দেখতে দেখা যায়, বুঝতে পারলেন ভিউয়ার্স? আর মনে করেন আমরা তো এই যে দেখতে পাচ্ছেন অনেক উপরে, আমাদের এই টাওয়ারটা কিন্তু একবারে পুষ্পান্ন ফিট, পুষ্পান্ন ফিট, বুঝতে পারছেন ভিউয়ার্স? আমরা সব সময় বাংলাদেশি তো একটু সাহস বেশি আম করে, বুঝছেন? আমরা দেখেন একের দ্বিতীয় সার্কাসের মতো আপনি মনে করেন এই যে আমি দাঁড়িয়ে আছি, এই যে হাত ছাড়ছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কোনো প্রবলেম নাই। আমরা তারপরে ইনশাল্লাহ সুন্দরভাবে আমরা কাজ করি, এই প্রি-কাস্ট পাইলের কাজ সমগ্র বাংলাদেশ জুড়ে আমরা করি। এমনকা মনে করেন ভিউয়ার্স, এই যে আমি যে খুলতাছি এটার নাম হলো ওয়্যার, লোহার তার, বুঝতে পারলেন ভিউয়ার্স? এই লোহার তারের সাহায্যে আমরা মনে করেন এই প্রি-কাস্ট পাইলটারে বাইন্দা উঠাই। এই প্রি-কাস্ট পাইলটা মনে করেন বাইন্দা, এই যে দেখেন আমি খুলতাছি, এই যে এটা হলো মনে করেন ওয়্যার। তারপরে আরো দেখাইতেছি আপনাকে, দেখাইতেছি, না দেখাইলে তো বুঝবেন না আপনারা, আর দেখাইলেও অবশ্যই বুঝবেন। এই যে এটা হলো কপ্পা, এটা কপ্পা, এটার নাম হলো মালা। তারপরে আপনারা তো জানেন এটা হলো ঢিগার। এই ঢিগার দিয়ে মনে করেন খুইদা, এই ঢিগার দিয়ে খুইদা আমরা খুঁড়ি খুঁড়ি দেই। ভিতরে দেখেন আপনারা এই যে ওয়্যার আছে এদিকে, ওয়্যারের সাহায্যে এই পুরাটা গাছ আটটা টানা, পুরা আটটা ওয়্যারের টানা থাকে। সামনে আবার ওই দুইটা কাশি আছে সামনে, দেখতে পারেন, একটু যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন আমরা এখন ওই যে ক্যাপটা উড়াই যাচ্ছি, বুঝতে পারলেন ভিউয়ার্স? আমরা এই ক্যাপ মনে করেন ফাইলের উপরে মনে করেন বসাবো ভিউয়ার্স, বুঝতে পারলেন? এখনকার আপনাদের মাঝে মনে করেন আমাদের শরীফ ভাই, শরীফ ভাই ওই যে ক্যাপটা বসাইতেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স? আমাদের শরীফ ভাই এই তো ওই তো দেখেন ক্যাপ বসেছে ভিউয়ার্স। তারপরে ভিউয়ার্স এই যে আমার হাতে এটা রড, এই রডটা মানকির ভিতর দিয়ে ঢুকামো, মানকির ভিতর দিয়ে ঢুকাইলে ভিউয়ার্স মনে করেন সুন্দর পরিপাটি ভাবে আমাদের কাজটা হবে। অল্প কিছুক্ষণের মধ্যে এই মানকি রডের ভিতরে ঢুকামো।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই লোহার শেপটা, এই রডটা ওই সাড়ে তিন টনের মানকির ভিতরে এই তো ঢুকাই দিলাম, বুঝতে পারলেন ভিউয়ার্স? আমরা এখনকার ঢুকায় প্রি-কাস্ট পাইলের উপরে আমরা উঠাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা এই প্রি-কাস্ট পাইল ড্রাইভ করতে যাচ্ছি। সম্মানিত এখনকার কিছু কাদো মাটি পরিষ্কার করা হইতাছে ওই মানকির নিচ থেকে। মানকির নিচে কাদো মাটি পরিষ্কার না করলে উপরের যে ক্যাপটা আছে ময়লা হয়ে যাবে। এই ময়লা হওয়ার কারণে পরিষ্কার করতে, তা না হলে কাজের সমস্যা হবে। এই দেখেন আমি ছাইরা দিলাম, উপরে আরেকজনে ধরলো, উনি শরীফ ভাই, শরীফ ভাই ধরলো। এখনকার ও দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা অফ দেওয়াতে ড্রাইভারে লক করে রাখছিল, কারণ উপরে একজনে এখন পর্যন্ত ধরতে পারে না। মনে করেন অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মানকি প্রি-কাস্ট পাইলের উপরে, প্রি-কাস্ট পাইলের উপরে দেখা যাচ্ছে মানকি, মানকি, মানকি। দেখতে পাচ্ছ আমরা প্রি-কাস্ট পাইলের উপরে এখনকার মানকি উঠাইছি, মানকি। সম্মানিত ভিউয়ার্স, এটাকে বাংলাতে হ্যামার বলা হয়। এই হ্যামারটা, এই রডটা এখনকার পরাবো। সম্মানিত ভিউয়ার্স, একটু দেখেন, অনেক ভিডিও তো জীবন ভরা দেখলেন। আমাদের আমাদের বাংলাদেশের আমাদের বাংলাদেশের বাংলা টাওয়ারের কাজ একটু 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 উঠান উঠান, আর একটু শরীফ ভাই একটু উঠান। হ্যাঁ হ্যাঁ শরীফ ভাই আর একটু, আর একটু। এই তো এই তো পরিপাটি ভাবে উঠে গেছে। এখনকার এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা কাশি, এটার সাহায্যে এই মানকিটা উঠাইছি। আনকে এর প্রয়োজন নাই, এর কোনো প্রয়োজন নাই। এই যে ফেলাই দিলাম, ঠিক্কা মারলাম। এখনকার মিশিং এর সাহায্যে ওই যে দেখতে পাচ্ছেন দূরে মেশিন, ওই মেশিন এ এখনকার মেশিন এর সাহায্যে মেশিন এর সাহায্যে এখনকার দেখেন এই যে ড্রাইভ শুরু হচ্ছে। এই তো এই তো শুরু হয়ে যাচ্ছে। ড্রাইভার ভাই তুমি মারো মারো, ছোট ছোট ছোট, ধৈর্য সহকারে ভিউয়ার্স আপনারা দেখুন আমাদের প্রি-কাস্ট পাইল সুন্দর মতো ড্রাইভ হতে যাচ্ছে।
সমগ্র বাংলাদেশে আমরা মিশিং এর সাহায্যে এই প্রি-কাস্ট পাইল ডাইভ করে থাকি। হ্যালো ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখার জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।